বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ফুলকপি আলু রসা বানাবো। দেখো, তার জন্য কেটে নিয়েছি আলু, কেটে নিয়েছি ফুলকপি, কেটে নিয়েছি মটরশুঁটি, আদা পিসা, আর হচ্ছে টমেটো পিউরি। এটা হচ্ছে টমেটোটা হচ্ছে সেদ্ধ করে বেটে রেখেছি। দিয়ে এরপরে আগে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ফুলকপি আলুটা আলাদা করে ভেজে উঠিয়ে তারপরে মশলাটা ই করে দেবো। একটু টক দই দেবো, টক দইটা একটু পরে দেবো। টক দইটাও তোমাদেরকে দেখাবো, একটু টক দই দেবো তার সাথে।
তেলটা গরম হবে।
তেলটা গরম হবে, দিয়ে আলু ফুলকপিটা ভালো করে ভেজে নেবো, দিয়ে তারপরে
আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুটা ভেজে নিই। আলুটা লাল লাল করে ভেজে নেবো। আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে দিই এটাকে। আলুটা ভেজে রেখে দিই, দিয়ে এরপরে ফুলকপিটা ভাজবো। ভেজে মশলাটাকে ভালো করে কষে তারপরে আজকে একটু আলাদা করে একটু ফুলকপিটা বানাচ্ছি। ফুলকপিগুলো বড্ড সিদ্ধ হয়ে যাবে।
এটা ভাজা ভাজা হবে।
এমন দেখ, ওটা ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ভাজছি তো, এবারে নামিয়ে দিচ্ছি। একটু হলুদটা দিলে কালারটা ভালো হতো, কিন্তু দিলাম না, ওর সাথেই দেবো মশলার সাথে। এরপরে দেবো গোটা জিরে, তারপরে দেবো টমেটো বাটা, তারপরে আদা বাটা।
আমার বাস এখনো হয়ে যাবে।
এবার টমেটোটা ভাজা, আদা টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার একটু ধনে গুঁড়ো দেবো, এরপরে দেবো একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো নুন। এটা ভালো করে ভেজে নিই। এরপর দেবো লঙ্কার গুঁড়ো।
এটা ভাজা হবে।
হুম, একটু ভেজে নেবো এটা লাল লাল করে। মশলার তেল যখন ছাড়বে এরপর দেবো ফুলকপিটা। এই মশলাটার সাথে না এবারে না, কারণ কি ফুলকপি আলুটা ভাজা রয়েছে, এরপরে তাহলে মটরশুঁটিটার সাথে দিয়ে দিই, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাই না?
হুম। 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 হুম।
এর সাথেই ভাজা হয়ে যাবে তেলের সাথে। এটা ভাজা হয়ে গেলে একটু দই দেবো এবারে, দই দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে না, এরপরে দইটা দিয়ে দিই একটু।
হুম।
কালারটা খুব সুন্দর এসছে। আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, ফুলকপি আর আলুটা। ফুলকপিতে প্রচণ্ড তেল লাগে। এটা হচ্ছে ফুলকপির কষা। এরপর ঢেকে দেবো বন্ধুরা, করে ঢেকে। তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে।
তেল না, ওটা বোধহয় দইয়ের ওটা হচ্ছে।
আচ্ছা, ওই যে দইয়ের সাথে একটু জলটা দিলাম না, আর তো ফুলকপিতে জল দিতে লাগলো না, ওটাতেই হয়ে গেল।
হুম। ভালো হয়েছে।
কালারটা দারুণ এসছে, আর মানে লোভনীয় কালার। এটা পরোটা কিংবা রুটি লুচি যা দিয়ে খাবে। হয়ে গেছে মনে হবে, নামিয়ে দিই।
হুম।
ওহো, মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর তরকারি। একটু ধনে পাতা দিইনি, ধনে পাতাটা ভুলে গেছি।
वो कह रहा कि यार मैं तेरे को बार बार समझाया, अर्जेंट है अर्जेंट, आ जाना।
কত সুন্দর হয়েছে দেখতে।
मैंने बोला मैं भी सबको बोल के गया, कोई चोरी
বাহ, দারুণ লাগছে, দারুণ।
হুম।
छुपी बात।